আজকে তোমাদের একটা প্রাণায়াম দেখাবো, যাদের মাইগ্রেন আছে, যাদের মানসিক অশান্তি এবং যাদের হঠাৎ আচানক মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, হঠাৎ করে কেউ কেউ রেগে যাও, মাথা গরম হয়ে যায়, তাদের জন্য বেস্ট প্রাণায়াম। আজকে তোমাদের একটা প্রাণায়াম দেখাবো, কে কে দেখতে চাও হাত তোলো। কে কে প্রাণায়াম? জয় যোগীরাজ। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি সোমবার রাত্রি আটটার সময় জুম অনলাইনে বাড়ি বসেই করতে পারবেন। ডিটেলস জানতে ওই নাম্বারে যোগাযোগ করুন। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখো। হাত নামা বন্ধ নামা। প্রাণায়ামটির নাম হচ্ছে ভ্রমরী প্রাণায়াম। কে কে জানো হাত তোলো, যদি কেউ জেনে থাকো হাত তোলো ভ্রমরী প্রাণায়ামকে। আচ্ছা, শ্রাবণী জানে, ভেরি গুড। আর কে কে জানে? ওই দেখি, শ্রাবণী জানে, আচ্ছা ইয়েও জানে, সোমাও জানে, আর কে জানে? আচ্ছা সঞ্জয় বাবুও জানে, ভেরি গুড। আর দেখে নিয়ে এদিকে কারা কারা জানে। সুতপা ম্যাম জানে না ভ্রমরী প্রাণায়াম? প্রাণায়াম শ্যামল বাবু জানো ভ্রমরী প্রাণায়াম? আচ্ছা, very good, very good, very good. Bhramari pranayama খুবই কাজের একটা প্রাণায়াম, প্রয়োজনীয় একটি প্রাণায়াম। যারা জানো তারা তো জানোই, যারা না জানো তারা জেনে নাও এই প্রাণায়াম কেন তোমরা করবে। সঞ্জয় বাবু, আপনি জানেন ভ্রমরী প্রাণায়াম কেন করে? ভ্রমরী প্রাণায়াম কি কারণে প্রয়োজন পড়ে?
প্রণাম স্যার, জয় যোগীরাজ। আমি স্যার যেটুকু জেনেছি বা শিখেছি সেটা হচ্ছে, প্রথমত খুব কম সময়ের জন্য এটা করা উচিত ভামরি প্রাণায়ামটা, যারা মানে বিগিনার্স তাদের জন্য।
জয় যোগীরাজ।
কারণ এই যে প্রসেসটা যেটা আছে ওতে যে ক্রস সেকশনটা ফর্ম করে তাতে মাথার সেন্টার থেকে এক ধরনের রস নির্গত, যেটা ঘুমের জন্য সাহায্য করে, যার জন্য বেশিক্ষণ করলে পরে ঘুমিয়ে পড়ে নাকি মানুষ, যেটা শুনেছি আমি, আমি জানি না কতটা ঠিক হবে।
না না, এরকম কোনো ব্যাপার নেই।
তো তো এইরকম করে তবে মাইন্ড তো এনিওয়ে প্রাণায়াম, প্রাণায়ামের যেটা বিশেষ উদ্দেশ্য স্যার, আপনি যেটা বলেছিলেন যে সংসারকে সুন্দরভাবে চালানোর জন্য প্রাণায়াম করা উচিত, কিন্তু ভ্রামরী প্রাণায়াম স্পেশালি এটা মানে কামনেস মাইন্ডের জন্য।
বলে দিচ্ছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
হ্যাঁ
সবাই এটাকে জানো, কিন্তু মলাটের মতো জানো, বইয়ের মলাটের মতো। অ্যাকচুয়ালি কি হয়, আমাদের কাছে ইনফরমেশন থাকে, নলেজ নয়। আমাদের কাছে ইনফরমেশন থাকলে আমরা কি বলি, হ্যাঁ স্যার জানি, কিন্তু এই জানাটা নলেজ। এই Bhramari Pranayama যাদের মাইগ্রেন আছে তারা এই Bhramari Pranayama করবে। যাদের মানসিক অশান্তি তারা এই Bhramari Pranayama করবে। এবং যাদের হঠাৎ আচানক মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় তারাও এই প্রাণায়ামটি করবে। হঠাৎ করে কেউ কেউ রেগে যাও, কোনো কথায় ধুম করে রেগে যাও, তো হঠাৎ যারা রেগে যাও বা মাথা গরম হয়ে যায় তাদের জন্য Bhramari Pranayama the best pranayama. এবং যাদের অতিরিক্ত রাগ, যাদের মনে অতিরিক্ত রাগ এবং অধৈর্যতা, খুব অধৈর্য, ছটফট ছটফট করা, ধৈর্য নেই যাদের, তারা অবশ্যই Bhramari Pranayama করবে। Bhramari Pranayama কি করে করবে? হাত এরকম করো, এই হাতটা বন্ধ করো, এবার এই হাতটা কানের যে এখানে আছে এই জায়গাটা লাগিয়ে কানের ফুটোটাকে বন্ধ করে দাও, কানের ফুটোটাকে বন্ধ করে দাও। বন্ধ করে দেওয়ার পরে এইবার হাত আঙুলগুলোকে খুলো, তিনটে আঙুল চোখের উপরে আলতো করে দাও, তিনটে আঙুল চোখের উপরে আলতো করে দাও, ডিপ নয় আলতো করে, এবং এই দুটো আঙুল কপালের উপর থাকবে।
রোজ পাঁচবারের বেশি করবেই না, রোজ পাঁচবারের বেশি করবেই না।
এবার তুমি ডিপ শ্বাস নেবে, এবার শ্বাস তুমি ছাড়বে।
আবার শ্বাস তুলবে।
জয় যোগীরাজ। এখানে বিশেষত্বটা তোমাদের বলে দিই, সেটা হচ্ছে প্রথম পাঁচবার করবে, পাঁচবারের বেশি কিন্তু করবে না প্রথম। এইবার সাউন্ড, যেখানে আসল খেলা, এটাই কেউ বলে না, হয়ে যাচ্ছে, আসবে তো এখানে। তুমি দেখবে তুমি যখন কানটা চাপছো তখন তোমার সাউন্ডটা ঘুরছে, ঘুরে ঘুরে যখন তোমার ঠিক মাঝখানে এসে সাউন্ডটা দাঁড়াবে, সেই সময়টা হচ্ছে অ্যাকচুয়াল সাউন্ড। দেখবে তুমি যখন আওয়াজ করছো, এই যে আওয়াজটা করছো, তুমি দেখবে কানের বাদিক ডান দিক বাদিক ডান দিক ঘুরতে ঘুরতে তোমার ঠিক এই মিডিলে, এর মিডিলে এসে ঠিক মনে হবে যেন তোমার এখান থেকে সাউন্ড আসছে, ঠিক এই জায়গাটা থেকে, ঘাড়ের এখানে, মেরুদণ্ডের এখানে একটা ডিপ জায়গা আছে, এই জায়গাটা থেকে সাউন্ড আসছে, মানে সাউন্ডটা ইকুয়াল হয়ে কি হচ্ছে, এক জায়গায় মিডল থেকে সাউন্ড আসছে, তখন জানবে এই তোমার অ্যাকচুয়াল ভাইব্রেশন। সবাই করো, একবার দেখাও সবাই করে। আচ্ছা, সবাই বুঝতে পারলে থামস আপ, সবাই বুঝতে পারলে থামস আপ। যারা ভিডিও খোলা নেই তারা কিন্তু করবে না, যারা ভিডিও খোলা নেই তারা করবে না, কারণ তারা চেক করাচ্ছ না, দেখাচ্ছ না, সুতরাং করবে না। যাদের ভিডিও খোলা আছে একমাত্র তারাই করো। এইবার একবার আবার কানে চাপ দাও, চোখ বন্ধ করতে হবে না, চোখ বন্ধ করতে হবে না, কানে চাপ দাও দুই আঙ্গুল দিয়ে। এইবার দেখো তো, উম এই সাউন্ডটা তোমাদের পুরো ঘাড়ের এই পাশে পুরো মিডলে বাজছে কিনা, নাকি সাইডে, নাকি বাঁদিক ডান দিক, এটাকে একবার দেখো। হ্যাঁ, এবার এক দুবার করে দেখো কার থামস থামস আপ মিডলে হচ্ছে না সাইডে, যাদের যাদের মিডল থেকে হচ্ছে থামস আপ।
হাত হাত উঠিয়ে রাখো, থামস আপ। যাদের মিডল থেকে হচ্ছে থামস আপ। হ্যাঁ, পাঁচবারের বেশি করবেই না কিন্তু, ওকে? পাঁচবারের বেশি করবেই না। তাহলে কেন এটা আমরা করব? যাদের মন মানসিক অশান্তির ভাব বেশি থাকে, যাদের মাইগ্রেনের প্রবলেম থাকে এবং মাথা ব্যথা যন্ত্রণা, মাইগ্রেন ছাড়াও কিন্তু মাথা ব্যথা যন্ত্রণা হতেই পারে, এবং যাদের হঠাৎ করে মাথা গরম হয়ে যায় তারা এটা প্র্যাকটিস করবে। ওকে? আর যাদের মানে মাথা গরম মানে অতিরিক্ত রাগ, বা যারা অধৈর্য হয়ে যাও, ধৈর্যতা হারাও, তারা অবশ্যই এটা রোজ পাঁচবার করবে। কতক্ষণ সময় লাগবে? বেশিক্ষণ তো নয়। ওকে?